আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সেস অ্যান্ড হাসপাতাল এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. Before after এপিসোডে আপনাদের আমি স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো বাচ্চাদের একটি কমন অসুখ Dandy–Walker Malformation নিয়ে। Dandy–Walker ম্যালফরমেশনে আমরা সাধারণত যেটা দেখে থাকি, ব্রেনের একটি পোর্শন তৈরি হয় না, সেরেবেলার ভার্মিস যেটা বলে সেটা অ্যাবসেন্ট থাকে এবং পিছনে একটা পানির থলে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেনের এই জিনিসটা যেভাবে বেড়ে ওঠার কথা, এটাকে সেরেবেলাম বলে, যেটা যেভাবে বেড়ে ওঠার কথা সেভাবে বেড়ে ওঠে নাই এবং এর ভার্মিস অ্যাবসেন্ট, সেরেবেলার ভার্মিস নামে একটা পোর্শন আছে সেটা তৈরি হয় নাই। এবং এখানে যে একটা ফোর্থ ভেন্ট্রিকল নামে একটা ভেন্ট্রিকল আছে যেখানে পানির থলে আছে, সেটা ওপেন হয়ে গেছে এবং একটা সিস্টের মতন আছে। এর ফলে যে জিনিসটা হয়, পানি চলাচলের ব্রেনের মধ্যে আল্লাহ যে স্বাভাবিক রাস্তা দিয়েছে সেটা বন্ধ হয়ে যায়। সে বন্ধ হওয়ার কারণে পানি ঠিক মতো প্রবাহিত হতে পারে না, ফলে মাথার মধ্যে পানি জমে জমে মাথা আস্তে আস্তে বড় হতে থাকে। সুতরাং Dandy–Walker Malformation হলে রোগীর বাবা মা আমাদের কাছে সাধারণত নিয়ে আসে বাচ্চার মাথা বড় হয়ে যাচ্ছে বা hydrocephaslus রোগের যেসব লক্ষণগুলো সেইগুলাই নিয়ে আসে। সাধারণত Dandy–Walker ম্যালফরমেশনে hydrocephaslus রোগটাই তৈরি হয়ে থাকে। সুতরাং Dandy–Walker Malformation হলে সাধারণত পানি চলাচলের পথ বন্ধ থাকার কারণে hydrocephaslus রোগ হয়। এখানে দেখেন Dandy–Walker Malformation একটা এমআরআই এর পরে যে পানি চলাচলের পথ বন্ধ হয়ে আস্তে আস্তে হাইড্রোকেফালাসে পরিণত হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিটি স্ক্যান করে নিয়ে আসছে বাচ্চারা, রোগীর বাবা মা সিটি স্ক্যান করে নিয়ে আসার পর এখানে পিছনে দেখেন একটা সিস্টের মতন এরকম দেখা যায়। আবার এই কালোগুলো হলো পানি। আমরা যখন সিটি স্ক্যানে এগুলো দেখি কালোগুলো পানি, এই ধূসরগুলো হলো ব্রেন। সুতরাং এখানে দেখা যাচ্ছে এখানে ব্রেন, এগুলো পানি, আবার পিছনেও দেখা যাচ্ছে ব্রেনের কিছু অংশ নাই। সুতরাং ব্রেনের উপরে যেমন ব্রেনের কিছু অংশ নাই, নিচেও ব্রেনের কিছু অংশ নাই। আমরা যদি আরেকটা এই ধরনের সিটি স্ক্যান দেখি, আরেকটা এই ধরনের সিটি স্ক্যান দেখলে দেখতে পাবো উপরেও এই যে পানি দেখতে পাচ্ছেন আপনারা, নিচেও পানি, কালোগুলো পানি, ধূসরগুলো ব্রেন। সুতরাং ব্রেনের এই পোর্শনটা তৈরি হয় নাই। আমরা আগের যে একটা ছবিটা দেখলাম ওই ছবিতে যদি আবার ফিরে যাই, দেখেন এখানে যে পানি ছিল আর অল্প পোর্শন ব্রেন ছিল, উপরে ওটার পানি ছিল, উপরে এখানে পানি এবং এখানেও পানি এবং অল্প পোর্শন ব্রেন। এখন আমরা যদি আমাদের রোগীর সিটি স্ক্যানে চলে যাই, দেখব আমাদের রোগীর সিটি স্ক্যানে চলে গেলে এই যে এখানে পানি, এখানেও পানি, ঠিক আছে, এখানে অল্প পোর্শন ব্রেন তৈরি হয়েছে, অল্প পোর্শন ব্রেন তৈরি হয়েছে, এখানে অল্প পোর্শন, এখানে সামান্য পোর্শন একটা ব্রেনের একটা পোর্শন আছে, বেশি ব্রেন নাই। আমরা এই রোগীটার অপারেশন করার সিদ্ধান্ত নিই। অপারেশন করার সিদ্ধান্ত নিই। এই রোগীর সাধারণত স্পেশাল ধরনের শান্ট করা হয়, সেটাকে ওয়াই শান্ট বলে। নর্মাল যে কোনো ধরনের শান্ট করা হয় না, সে ওয়াই শান্ট করা হয়। ওয়াই শান্ট যদি সঠিকভাবে করা হয় তাহলে এই বাচ্চার ব্রেন ডেভেলপ করে এবং বাচ্চার যে লক্ষণগুলো নিয়ে আসে আমাদের কাছে সাধারণত মাথা বড় হয়ে যাওয়া, চোখ নিচের দিকে চলে যাওয়া, বমি করা, খিঁচুনি হওয়া, এসব যে সমস্যাগুলো নিয়ে আসে সেই সমস্যাগুলো আস্তে আস্তে উন্নতি হতে থাকে। এখানে দেখেন ওই বাচ্চাটারই আমরা অপারেশন করার পরে এই যে এখানে যে ব্রেন তৈরি হয়েছিল না, ব্রেন আস্তে আস্তে তৈরি হচ্ছে। ব্রেন এই যে এগুলো ব্রেনগুলো তৈরি হচ্ছে এবং উপরেও পানির পরিমাণ কমে গেছে এবং ব্রেনগুলো তৈরি হচ্ছে। এই বাচ্চার এখানে দেখা যাচ্ছে ব্রেনগুলো তৈরি হচ্ছে। এখানে দুই ধরনের শান্ট দেখা যাচ্ছে, দুইটা শান্ট, এই যে পিছনে একটা দেয়া শান্ট আছে এবং উপরে আরেকটা দেয়া শান্ট, দুইটা, এটা একটা শান্ট, এটা একটা শান্ট। পিছনে এখানে আগে পানির থলে ছিল, পিছনে পানির থলে ছিল, পানির থলেটা এখন নাই। উপরে মাথার উপরে যে পানি ছিল সেই পানিটাও কমে গেছে, কমে যাওয়ার ফলে তার ব্রেন তৈরি হচ্ছে। এখন আপনারা আগের ছবির সাথে যদি একটু আবার তুলনা করেন, দেখবেন এখানে কোনো ব্রেন ছিল না, এখানে কোনো ব্রেন ছিল না, ব্রেন ছিল না, উপরে পানির পরিমাণও বেশি ছিল। আমরা শান্ট করে দেওয়ার ফলে তার ব্রেন তৈরি হচ্ছে, তার ব্রেন তৈরি হচ্ছে এবং পানির পরিমাণও এখানে দেখেন সামান্য একটু পানি আছে, পানির পরিমাণ কমে গেছে। সুতরাং যদি আপনার বাচ্চার Dandy–Walker Malformation বা এ ধরনের রোগ হয়, আপনার বাচ্চাকে নিয়ে আসবেন। দেখা যাচ্ছে ওই যে আমরা ওয়াই শান্ট করেছি, ওয়াই শান্ট করার জন্য এখানে একটি কাটা হয়েছে, এখানে একটি কাটা হয়েছে। ওয়াই শান্ট করে দেওয়ার ফলে বাচ্চার এই যে এটা অপারেশনের জাস্ট পরে, এটা এক মাস পরে যখন ফলো আপে আসছে একই বাচ্চার ছবি। সুতরাং এক মাস পরে তারা ফলো আপে আসছে, তাদের আর যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নাই। সুতরাং Dandy–Walker Malformation হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এই বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।